আচ্ছা, অনেকেই না অনেকদিন ধরে আমাকে কালসর্পদোষ, মাঙ্গলিক দোষ এসব নিয়ে প্রশ্ন করছেন। প্রথম কথা, কালসর্প দোষ নয়, কালসর্প যোগ। মাঙ্গলিকটা দোষ নয়, মঙ্গল আর দোষ। মাঙ্গলিক মানে কি? শুভ। আর সেটাকে দোষ হচ্ছে কি করে? মাঙ্গলিক মানে কি? বিয়ের সময় তো মাঙ্গলিক চিহ্ন আঁকা হয়, তাহলে সেটা যদি দোষ হবে তাহলে সেটা কিসের কি? আগে কথার মানেটা বুঝতে হবে। আমার ফার্স্ট প্রোফাইলে এই সংক্রান্ত ভিডিও করা রয়েছে, আপনারা দেখে নেবেন, বিস্তারিত বলা রয়েছে। সেই সঙ্গে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলা রয়েছে, আমি কী কী ফেস করেছি সেটা আপনাদের জানা দরকার। আজকে আরও কিছু বলবো, সেটাও আপনারা শুনুন। প্রথম কথা হচ্ছে, কলকাতা শহরে খুব কম সংখ্যক জ্যোতিষী রয়েছেন যারা জ্যোতিষটা ঠিকমতো চর্চা করতে পারেন। কম সংখ্যক রয়েছেন, বাকিরা জানেনই না, তারা বিষয়টা বোঝেন না, তারা ব্যবসা করতে বসেছেন, আপনাদের মতো সাধারণ মানুষদের ভয় দেখানোর জন্য বসে রয়েছে। পরিষ্কার কথা। গতকাল একটা ইনসিডেন্ট হয়েছে, আমি সেটা নিয়ে আজকে বলবো। আপনি তাকে গিয়ে আপনার সমস্ত কথা গাড়গাড় করে বলতে শুরু করলেন, তাহলে জ্যোতিষীর কাজটা কি? জ্যোতিষীর কাজ কি? আপনি যদি সবই বলে দিলেন, জ্যোতিষী তারপরে কি করলো? এটা জ্যোতিষ চর্চা নয়। আপনি কিচ্ছু বলবেন না, আপনার নাম টাইটেল বলবেন, জন্ম সময় বলতে পারেন, that's it. থাকলে বলবেন, না থাকলে বলবেন না। যা করার জ্যোতিষীকে করতে দেবেন। যদি সেটা না করেন তাহলে বুঝবেন জ্যোতিষী গল্প শেষ। আপনি সব বলে দিলেন, জ্যোতিষী কি করবে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, ওই লেখা আছে অ্যাস্ট্রোলজিস্ট, জ্যোতিষচর্চা, জ্যোতিষবিদ, তিনি যে ঠিক ছক করছেন আপনি জানলেন কি করে? আপনি তো জানেন না, আপনি তো ছক দেখতে পারেন না, ছক করতেও জানেন না। তাহলে তো আপনাকে বোকা বানানোটা খুব সহজ, তাই না? আমি বলে দেবো যে আপনার অমুক দোষ, তমুক দোষ, আপনার দোষ, আপনি ভয় পেয়ে গেলেন। শনির দশা আসছে, শনির দশা চলবে, ভয় পেতে শুরু করে দিলেন। শনির মহাদশা, শনির সাড়ে সাতি, ওরে বাবা, শনি কিছু করবে না। এই যে কথাগুলো শুনে আপনার ভেতরে এটা ঢুকলো, এই ভয়টা আপনাকে শেষ করে দেবে। আপনি কোনো ভালো কাজ করার আগে ভাবলেন আমার তো শনির দশা আসছে, শেষ। তাহলে কি করতে হবে? যজ্ঞ করতে হবে, মহাযজ্ঞ করতে হবে, তার জন্য ঘি লাগবে, কাঠ লাগবে, এই লাগবে, তেই লাগবে, অনেক কিছু লাগবে। আরে হাজার ষাট টাকা খরচা, আর বেশি। আরে আপনি ঢালুন না, ওদিকে তো ব্যবসা হচ্ছে। শুনুন, আপনাকে বাঁচাতে যদি কেউ পারে না, যিনি আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি আপনাকে বাঁচাতে পারেন, ঈশ্বর আপনাকে বাঁচাতে পারেন, পরিষ্কার কথা। তার জন্য আপনাকে খরচা করতে হবে না। না, আমি বলছি, আমার এক্সপিরিয়েন্স আছে বলে বলছি, আপনারা ভিডিওটা দেখে নেবেন। আপনি মন্ত্র অ্যাক্টিভেট করে বলুন, কাজ হবে। যজ্ঞ করে ঘোড়ার ডিম হবে, যজ্ঞ করে আপনার কোনো ফাঁড়া কাটবে না। মহামৃত্যুঞ্জয় যে গল্প আছে সে জিনিস আলাদা, সে জিনিস সবাই পারে না, সেটা করতে দম লাগে।
বলে দিলেই হয়ে গেল, ফাঁড়া কেটে গেল, যোগ্য করলেই ফাঁড়া কেটে গেল, যজ্ঞে ফাঁড়া কাটে? এরকম গল্প আমার জানা আছে, এরকম গল্প আমার সঙ্গেই হয়েছে। আমি করতে দিইনি, আমার অনেক আগেই মৃত্যুযোগ ছিল, ঘোড়ার ডিম হলো, কিচ্ছু হয়নি। পরে যখন তাকে আমি চার্জ করেছিলাম, সে বলেছিল ভুল হয়ে গেছে এবং তিনি একটা মারণ ব্যাধিতে ভুগে তিনি মারা গেছেন। মানুষের সঙ্গে এই অন্যায়গুলো করে করে এরা নিজেদের মৃত্যুযোগ নিজেরাই ডেকে আনে। খুব ভালো করে শুনুন, আপনাকে যদি কেউ বাঁচাতে পারে তাহলে আপনার মা পারে, বাবা পারে, স্বামী পারে স্ত্রীকে, স্ত্রী পারে স্বামীকে, বুঝতে পেরেছেন? আর সন্তানকে বাঁচাতে পারে মা বাবা দুজনে মিলে। That's it. আপনি মন্ত্র অ্যাক্টিভেট করে বলুন, সাংঘাতিক কাজ হয়। মন্ত্রগুলো এমনি এমনি কেউ লেখেনি, সেগুলো নিয়ে এত কথাবার্তা এমনি এমনি হয় না। মন্ত্র সাংঘাতিক পাওয়ারফুল। বাকি যেখানে যা দেখেন না, জ্যোতিষবিদ, জ্যোতিষাচার্য, অ্যাস্ট্রোলজিস্ট, এই বড় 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 নাম, অমুক দোকানে বসে আপনি এসির হাওয়া খেয়ে এলেন, কালঘাম ছুটিয়ে এলেন। জ্যোতিষীকে আপনাকে কিছু বলতে লাগবে না, যে আপনার ব্যাপারে জানবে, যে জ্যোতিষটা জানবে, সে আপনাকে বলবে। গতকাল একটা ঘটনা ঘটেছে, আমার এক বন্ধুকে নিয়ে গেছিলাম একটি বিশেষ কাজে। ইচ্ছে ছিল ভিডিওটা আপনাদের সামনে দেওয়া, কিন্তু এই হোক হাতে পায়ে ধরে সে বারণ করেছে বলে আমি দিচ্ছি না ভিডিওটা, কারণ কাউকে মালাইন করা আমার উদ্দেশ্য নয়। শুধু এটুকু বলবো, আমার বন্ধুটির হাত দেখে সে বলেছে, এবং সে তাকে আরও অনেক কিছু তাকে বলতে হয়েছে, সে কিছুই বলতে টলতে পারেনি, কিন্তু বেশ বড়সড় জ্যোতিষী কিন্তু, অন্তত দোকান নাম ফাম সেরকম তো লেখা রয়েছে। আমার বন্ধুটিকে বলছে যে আপনার বিবাহ যোগ নেই, আপনার তো সন্তান যোগও নেই, বিয়ের যোগও অনেক পরের দিকে, তখন আর সন্তান হবে না। আমার বন্ধুটি কিন্তু বিবাহিতা এবং তার একটি বাচ্চা রয়েছে, এবং বলছে আপনাকে সারা জীবনে স্বামীর হাততালি হয়ে থাকতে হবে। আমার বন্ধুটি চাকরি করে, কাজে তিনি কীরকম জ্যোতিষী বুঝতে পারছেন তো? এরকম জ্যোতিষী কিন্তু, এই ঘটনা কিন্তু একটা নয়, এর আগে বহু ঘটনা ঘটেছে, বলিনি, ছেড়ে দিয়েছি। সুতরাং কারা কারা কোথায় কোথায় বসে রয়েছে আপনার টাকাটি নেবে বলে, একটু ভাবুন, একটু বুঝুন। আপনাকে বলে দিলাম মৃত্যুযোগ আছে আপনার, বললাম যোগ্যে মৃত্যুযোগ কাটে? কার কেটেছে, কবে কেটেছে জানেন আপনি? আপনার থেকে তো টাকাটা তো নিয়ে যাওয়া হলো, আর ওই টাকা হিসেবে কি কি খরচা হচ্ছে আপনি তার লিস্ট চাইতে পারবেন যে কতটা কাঠ কতটা ঘি পারবেন? ভদ্রতার খাতিরে আপনি পারবেন না, আপনি জানেন যে যা হচ্ছে হচ্ছে। <laughs> আরে আপনার যে মশাই মৃত্যুযোগ আছে কি সেটাই তো আপনি জানেন না ঠিক মতো। এই সমস্ত ঢপবাজদের থেকে দূরে থাকুন। আবারও বলছি, আপনাকে বাঁচাতে আপনি নিজে পারেন, এবং আর কে বাঁচাতে পারে? ঈশ্বর পারেন, ব্যাস। আর আপনাকে বাঁচানোর ক্ষমতা পৃথিবীর কারণ নেই। নিজেকে একটু ভালো করে সময় দিন, এত ভয় পাবেন না। একটা বাস্তব ঘটনা আপনাদের সামনে শেয়ার করলাম।
তো তিনি বললেন যে না, আমি আর বসবো না, ভুল হয়ে গেছে, এটা যা কিছু এটা বলে দিলেই হয়ে গেল। মানুষজন তো বোকা না। কাজেই বলছি, এই সমস্ত যেখানে যত লেখা রয়েছে অ্যাস্ট্রোলজিস্ট, জ্যোতিষাচার্য, জ্যোতিষমা, হ্যানা ত্যানা, সাবধান, খুব সাবধান, ফাঁদে পা দেবেন না। আর যদি এরপরেও দিতে ইচ্ছা করে দিন, আপনার খুশি, আপনি যা খুশি বলুন, আমার জানা দরকার নেই। কিন্তু যারা যারা আমার কাছে জানতে চেয়েছেন আমি তাদের কাছে সত্যিটা তুলে ধরলাম। কলকাতা শহরে খুব কম সংখ্যক জ্যোতিষী রয়েছেন যারা জ্যোতিষ চর্চা করেন ঠিক মতো। বাকি ম্যাক্সিমাম জ্যোতিষী ব্যবসা করছেন, আপনি বুঝতেও পারছেন না, আপনার মনে ভয় ধরাচ্ছে আর আপনি সেরকম চলছেন। গল্পটা এইখানে। হ্যাঁ, নর্মাল লাইফ লিড করুন, কারোর কোনো ক্ষতি করবেন না, সুস্থভাবে চলাফেরা করুন, কষ্টের পয়সাটা ঠিকঠাক জায়গায় ইনভেস্ট করুন। আর হ্যাঁ, মন্ত্রগুলো অ্যাক্টিভেট করুন, মন্ত্র বলুন, ঈশ্বরকে ডাকুন, তিনি আপনাকে সহযোগিতা করবেন। আর সবথেকে বড় সাপোর্ট হচ্ছে মা বাবা। করুন, যাদের নেই তাদের ঈশ্বর আছেন। ভালো থাকুন।